শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ হলো বৃহস্পতিবারের সকাল, আর এখন বেলা বাজে সকাল ছটা। আর এখন থেকে আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে আগে সদর দরজাটাকে খুলে দিলাম। খুলে দিয়ে তারপর বস্তাগুলোকে সব রোদে দিয়ে দিলাম। আর বস্তাগুলোকে রোদে দিতে দিতেই জানো তো বাবু ঘুম থেকে উঠে গেছে। আর মা আজকে ভোরবেলায় যেহেতু বাইরে বেরিয়েছে, তখন সাড়ে চারটে মতো বাজে, তো মায়ের কাছ থেকেই শোনা, তখন উঠে মানে দরজাটাকে যে খুলে বেরিয়েছিল সেই দরজাটাকে আর লাগায়নি। ভাবলো তারপর ঘুমিয়ে যাবে আর টের পাবে না, বেলা হয়ে যাবে। তো সে কারণে যেহেতু সাড়ে চারটাও বেজে গেছে, অল্প অল্প পরিষ্কার হয়ে গেছে, তো তাই দরজাটাকে খুলে রেখেই ঘুমিয়েছে। আর আমি যেহেতু সকালে উঠে কাজ শুরু করব, তাই কিন্তু মা দরজাটাকে খুলে রেখেছিল আর কি। তো সে কারণে আমার কাজ করতে আজকে সুবিধে হয়েছে। আমাকে আর আজকে উঠে বারান্দাটুকু শুধু ঝাড় দিতে হয়নি। আজকে উঠে আমি ঘরগুলোকেও সুন্দর করে আগে ঝাড় দিয়ে নিয়েছি, তারপর বারান্দাটাকে ঝাড় দিয়ে নিয়েছি। আর বারান্দাটাকে ঝাড় দেওয়ার পর আমি সদর দরজার সামনেটাকে ঝাড় দিয়ে নিলাম। আর সদর দরজার সামনেটাকে ঝাড় দিয়ে আমি এবার উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, কালকে বিকেলবেলায় কিন্তু মানে প্রচণ্ড হাওয়া বইছিল, মানে ঝড় ওঠার মতো অবস্থা, কিন্তু বৃষ্টি টিষ্টি কিছু হয়নি। তো তার জন্য না উঠোনটা পুরো নোংরা হয়েছিল, প্রচুর পাতা পড়েছে। তো তাই কালকে বিকেলবেলায় একটু উঠোনটাকে ঝাড়ু দিয়ে ওই জায়গাটায় জড়ো করে রেখেছিলাম জঙ্গলগুলো। আর এদিকটায় আর আনিনি, যেহেতু সন্ধে সন্ধে হয়ে গেছিলো, তাই ওখানে জড়ো করে রেখেছিলাম। এখন উঠোন ঝাড় দেওয়ার সময় সেই জঙ্গলগুলোকেও নিয়ে চলে এলাম। আর এই দিকের উঠোনটা যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আর কালকে বিকেলবেলায় ঝাড় দিতে পারিনি, মানে সন্ধে সন্ধে হয়ে গেছে, সন্ধেবাতি দেওয়ার সময় হয়ে গেছে। তো সে কারণে শুধু মানে ঘরের সামনের উঠোনটাকে ঝাড় দিয়েছি আর পেছনের উঠোনটাকে আর ঝাড় দিইনি। তাই আজকে কিন্তু পেছনের উঠোনটাতে খুব পাতা পড়েছে আর খুব নোংরা হয়ে আছে। তাই আজকে সকাল সকাল সম্পূর্ণ ঝাড় দিয়ে নিচ্ছি। আর কাকুর ঘরে বারান্দা টারান্দাগুলোও কিন্তু আমি ঝাড় দিয়ে নিয়েছি জানো তো, ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর সকাল সকাল উঠোনটাকে যদি একটু ভালো করে ঝাড় দিয়ে নেওয়া যায় না, তাহলে বাড়িঘরগুলো বেশ চকচকে হয় আর যে কোনো কাজ করতে এনার্জি পাওয়া যায়, সব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তাই হচ্ছে সুন্দর করে আমি মানে সামনের উঠোন পিছনের উঠোন ঝাড়ু দিয়ে নিলাম, আর পাতাগুলোকে সব এখানে জড়ো জড়ো করে রাখলাম। মানে একদিন পর পর পাতা পড়ছি, তাও এতগুলো করে পাতা জমে যাচ্ছে। আর কালকে যেহেতু ঝড় হয়েছে তাই কিন্তু অনেক পাতা পড়েছে জানো তো। ঝড় বলতে ঠিক ঝড় নয়, মানে খুব বাতাস বইছিল, হাওয়া বইছিল বিকেলের দিকটায়। তো যাই হোক, কথা বলতে বলতে আমি উঠোন ঝাড়ু দেওয়া কমপ্লিট করে নিয়েছি। এখন হচ্ছে ঝাঁটামশাইকে স্নান করিয়ে নিচ্ছি, আর ঝাঁটামশাইকে স্নান করিয়ে আমিও পা ধুয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আজকে কিন্তু প্রায় ছটার সময় ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠেই দেখি প্রচণ্ড রোদ্দুর উঠে গেছে। আর যেহেতু রোদ্দুর উঠে গেছে তাই কিন্তু আজকে আমি উঠোনে আর গোবর ছড়া দিতে পারিনি জানো তো। তো তাই আজকেও আর উঠোনে গোবর ছড়া দিইনি। তো বেশিরভাগ সময়টাই কিন্তু গোবর ছড়া দেওয়া হয় না, ভোর পাঁচটার দিকে উঠলে পরে দেয়া যায়, তারপরে উঠলে দেয়া যায় না। আর এখন জানো তো সূর্যি মামা খুব সকাল সকালেই উঁকি মারে আর খুব সকাল সকালেই উঠে যায়। তো যাই হোক, তারপর এদিকে আমি ব্রাশটা করে নিলাম। ব্রাশটা করে নিয়ে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে নাইটি ফাইটি সব চেঞ্জ করলাম। আর চেঞ্জ করে আমি রান্নাঘরে চলে এসেছি। কেন বলো তো, আমি যখন পিছনের উঠোনটা ঝাড়ু দিচ্ছিলাম তখনই কর্তামশাই ঘুম থেকে উঠে পড়েছেন। আর ঘুম থেকে উঠে উনি তো মুখ হাত ধুয়েই চা খেয়ে বেরিয়ে যাবেন, আর দেরি হলে পরে তো চা খান না, মানে ওনার হচ্ছে টাইম টু টাইম। তো সে কারণে আমি আর কোনো মানে কাজের দিকে না তাকিয়ে সোজা একদম মুখ টুক দিয়ে ফ্রেশ হয়ে নাইটি চেঞ্জ করে রান্নাঘরের দিকে চলে এলাম। আর রান্নাঘরের দিকে এসে চা বসিয়ে দিয়েছি, আর কালকের যে বাসি দুধ একটুখানি ছিল সেটাকে জাল দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে আমার চা হয়ে গেছে, বাবুও বসে আছে চায়ের দিকে, মানে সবাই চায়ের দিকে তাকিয়ে বসে আছে। আর তোমরা কি দেখতে পাচ্ছ, ওই দেখো কর্তামশাই চা খাওয়ার জন্য মানে চা ঢালতে ঢালতেই চলে এসেছে। আর জানো তো উনাকে গরম গরম চা দিতে হয়, মানে ঢেলেই, যদি একটু ঠান্ডা হয় তাহলে ওই চা আর খাবে না। তো এসে দাঁড়িয়েছে, আমারও চা ঢালা কমপ্লিট হয়ে গেছে, মানে আজকে একদম টাইম মিলে গেছে। তো তারপর চা ঢেলে নিয়ে ওনাকে আমি কাপে করে চা দিয়ে দিলাম। আর এখানে যেহেতু আজকে পাউডার দুধ দিয়ে চা করেছি তাই একটুখানি গুলে নিলাম। আর হচ্ছে দুটো বিস্কিট দিয়ে দিয়েছি, উনি তো মুড়ি টুড়ি দিয়ে চা খাবেন না, সকালবেলায় বিস্কিট দিয়েই চা খান, তাই হচ্ছে ওনাকে দুটো বিস্কিট দিয়ে চা ঢেলে দিলাম। আর চায়ের কাপটা জানো তো ধোয়া ছিল না, মানে ধোয়া ছিল না বলতে কি কাপের মধ্যে কি যেন পড়েছে, তাই কাপটাকে একটু আমি ধুয়ে নিলাম। তারপর বাবুকে চা দিয়ে দিলাম, কাকুকে চা দিয়ে দিলাম, আর আমিও চা খেয়ে নিলাম। চা খেতে খেতে মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, আর মেয়েকে মুখ ধুইয়ে দিতে হবে। কয়েকদিন জানো তো মুখ ধুইয়ে দিইনি, ও না ভালো করে ব্রাশ করতে পারে না। আসলে কি বলো তো, এখনও তো সেরকম বড় হয়নি, তাই হচ্ছে ব্রাশটা ভালোভাবে করতে পারে না, পরে মুখ দিয়ে গন্ধ ওঠে। তো সে কারণে এখন প্রতিদিনই আমি হচ্ছে আবারও মুখ ধুইয়ে দিচ্ছি। যদিও মুখ ধুতে চায় না, আমার কাছে খুব বায়না করে, কিন্তু তারপরেও জোর করিয়ে ভুলিয়ে ভালিয়ে মুখ ধুইয়ে দিতে হচ্ছে, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন তো রাখতেই হয় বাচ্চাদের, তাই না? সেটা তো প্রতিটা মায়েরই কর্তব্য। তো সে কারণে আমি মুখ মুখটা ধুয়ে দিলাম। আর মুখ ধোয়ার সময় কিন্তু প্রচুর বায়না করছিল।
তো বলছিল পা ভেজাবে না, তাই উপরে দাঁড়িয়েছে। আর দেখো আমার জুতোগুলো পরে এসছে, দেখেছো? তো মেয়েকে মুখ টুক ধুইয়ে ফ্রেশ ট্রেশ করিয়ে এখন হচ্ছে মেয়েকে কিছু খাইয়ে পাঠাবো। তো সে কারণে দুটো মেরি বিস্কিট নিয়ে নিলাম বাটিতে করে, আর যে দুধটা গরম করেছিলাম এই দুধটা হচ্ছে মেরি বিস্কুটের মধ্যে দিয়ে দেবো, দিয়ে এই মানে খাবারটা ওকে খাইয়ে পড়তে পাঠাবো। আর জানো তো দুটোর বেশি বিস্কিট ওকে খাওয়ানোই যায় না, দুটোই খেতে চায় না, দুটোর বেশি দিলে তো মাথা শেষ। তো দুটো বিস্কিটকে দুধের সঙ্গে গুলিয়ে ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করে নিয়ে এখন বারান্দায় বসে ওকে খাইয়ে দিচ্ছি। বললাম বাবা তুমি একা একা খাও, কিন্তু ও কিছুতেই একা খাবে না, আমাকেই খাইয়ে দিতে হবে। তাই খাইয়ে দিলাম। খাইয়ে দাইয়ে মুখ টুক ধুইয়ে এখন হচ্ছে ব্যাগ দিয়ে ওকে পড়তে পাঠাচ্ছি। আসলে রাস্তাটা দিয়ে তো সবসময় গাড়ি ঘোড়া চলাচল করে, সে কারণে একা একা রাস্তাটা পার হতে দিতে ভয় লাগে। তাই আমি এখানে ওর সঙ্গে গিয়ে রাস্তাটাকে শুধু পার করে দিই, তারপর ও হচ্ছে পড়তে চলে যায়। তো ওকে রাস্তাটাকে পার করে দিলাম, চলে গেল। আর কর্তামশাই আজকে যেহেতু সকাল সকাল, মানে প্রতিদিনই সকাল সকাল বেরোন, তো ভাই যেহেতু চলে গেছে তাই হচ্ছে আমাকে আমাকে টাকা দিয়ে গেছে আর বলে গেছে বাবুকে দিয়ে একটু মাছ আনাতে। তাই হচ্ছে বাবুকে আমি টাকাটা দিয়ে দিলাম, বললাম মাছটা নিয়ে আসতে। আর এদিকে আমি দেখছি যে ঘরের মধ্যে রান্নার কি কি আছে। তো মা কালকে রাতে এই সজনে শাকগুলো বেছে রেখেছিল, আর এই সজনে ডাঁটাগুলো, আর হচ্ছে এই যে মানে মাটির আলুটা, এটাকে কিনেই এনেছে। তো এই আলুটা আর সজনে ডাঁটা দিয়ে আজকে হচ্ছে মাছের ঝোল করব। তো দেখি কি মাছ আনে, বলেছিলাম বাটা মাছ আনতে, তো দেখা যাক কী মাছ আনে। আর করলা আছে, আর কয়েকটা আলু নামিয়ে নিচ্ছি। আলু করলা ভাজা হবে, সজনে শাক ভাজা হবে, আর হচ্ছে সজনে আলু দিয়ে যেই মাছই আনুক না কেন ঝোল হবে। তো এই হচ্ছে আজকে রান্নার মেনু। তারপর হচ্ছে ওগুলোকে সবজি টবজিগুলোকে বের করে সব রেখে আমি হচ্ছে সব মানে বাসনগুলোকে জায়গা মতো গুছিয়ে নিচ্ছি, কারণ কালকে রাতের এঁটো বাসনগুলো সব মেজে এখানে শুকোতে দিয়ে দিয়েছিলাম, তো জল ঝরে গেছে। সকালবেলায় চা খাওয়ার আগে আজকে আর সময় পাইনি জানো তো, কারণ কর্তামশাইকে টাইম টু টাইম চা দিতে হয়। তো সে কারণেই হচ্ছে আগে চাটা করে দিয়ে সবাইকে খাইয়ে দাইয়ে মেয়েকেও পড়তে পাঠিয়ে দিয়ে এখন নিশ্চিন্ত মনে গুছিয়ে গুছিয়ে সব কাজগুলোকে করে নিচ্ছি। আর এখন সব আমি বাসনগুলোকে গুছিয়ে নিলাম, কারণ এখন তো আর এই বাসনগুলোকে রান্নার কাজে প্রয়োজন হবে না, যেগুলো প্রয়োজন হবে সেগুলোকে নিয়ে নেব, আর বাদবাকি বাসনগুলো এভাবে সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর গুছিয়ে রাখার পরে দেখো কি সুন্দর দেখাচ্ছে র্যাকটা, দেখেছো? বাসনপত্র সব গুছিয়ে কমপ্লিট করে আমি সোজা চলে এলাম কলতলার দিকে। কেন বলো তো? কারণ যেহেতু জল এসে গেছে, এখন তো জলটাকেও ধরতে হবে। তো হচ্ছে ভাতটাকে কিন্তু আমি বসিয়ে দিয়েছি, আর মা উঠে গেছে, মাকে চাটা গরম করে দিয়েছি। মা চা খাচ্ছে আর রান্নাঘরে বসে আছে, ভাতটা তো বসিয়েই দিয়ে এসেছি, আর আমি এদিকে জল ধরতে চলে এলাম। তো যা বালতি টালতিগুলো বাইরে ছিল সেগুলোকে ধুয়ে টুয়ে সব বাথরুমের ভেতরে রাখলাম, রেখে এই যে কালো গামলাটায় জল ভরছে এখান থেকে বালতি করে নিয়ে নিয়ে ওগুলোকে ভরে দিচ্ছি, কারণ এই গামলাটা তো টানা সম্ভব নয়, আর একটু যদি উপরে উঠিয়ে দিই তাহলে আর জল পড়বে না। তো সে কারণেই হচ্ছে নিচে বসিয়ে দিয়েছি, এখান থেকে টেনে টেনে ভরিয়ে একটু কষ্ট হয়, কিন্তু জল তো আর টানতে হয় না। আর দুদিন ধরে তো জল ফিল্টার করে দিচ্ছে না, তাই জলগুলো জানো তো ঘোলা ঘোলা হয়ে যাচ্ছে।
তো তারপর গামলা ভর্তি গামলার জলগুলো সব টেনে কমপ্লিট করে নিয়ে এখন আমি বাসন মাজতে বসে গেছি, কারণ চায়ের বাসনগুলো সব পড়ে আছে, জল থাকতে থাকতে মেজে নিই। আর আমি তো এই কাজটা প্রথমেই করি, সে কারণে বাসন মাজতে বসে গেছি। আর হচ্ছে মেয়ে কালকে রাতে দদন খেয়েছিল, সেই দদনের বোতলটা কিন্তু আমি যখন চায়ের বাসন মাজি তখনই মেজে নিই। আর ওই বালতিতে করে জানো তো কালকে রাতের বাসি জলটা নিয়েছি, আর বাসি জলগুলো দিয়ে আগে কাজ করছি, তারপর হচ্ছে এই জলগুলো দিয়ে করব। তো বাসন মাজা কমপ্লিট করে আমি বাসনগুলোকে শুকোতে দিতে চলে এলাম এই ঠাকুরঘরের সামনাটায়। এখানটাই হচ্ছে বাসনগুলো ভালোভাবে শুকিয়ে যায়। তো বাসনগুলোকে সব শুকোতে দিয়ে এবার হচ্ছে আমি ফুলগুলোকে তুলে নিচ্ছি, কারণ ফুল তোলার কাজটাও তো একটা কাজ, অনেকটাই সময় লাগে। তো বাসনগুলোকে মানে শুকোতে দিয়ে দিলাম, আর বাবু মাছ আনলে পরে মাছটাকেও ধুতে হবে, তো সে কারণে ভাবলাম ফুলের কাজটাকেই আগে করে নিই। তো ফুলগুলোকে আগে তুলে নিচ্ছি। আর আজকে দেখো মানে প্রতিদিনই এত সুন্দর এত সুন্দর ফুল ফোটে, আর প্রতিটা গাছেই খুব সুন্দর ফুল ফোটে জানো তো। তো বাড়ির ফুল দিয়েই কিন্তু আমাদের পুজো দেওয়া হয়, আর আমাদের এখান থেকে ফুল কিছু পাশের বাড়িতেও দিয়ে দিই, ওদের ফুল গাছে তেমন একটা ফুল ফোটে না, মেয়ে প্রতিদিনই নিয়ে যায় প্লাস্টিকে করে। তারপর ফুল তোলা কমপ্লিট করে ফেলেছি, আর এদিকে বাবু মাছ নিয়ে চলে এসছে। তো বলেছিলাম বাটা মাছ আনতে, কিন্তু জানো তো বাটা মাছ পাইনি, মানে যে কটাও পেয়েছে পচা পচা, সে কারণে আর আনেনি, রুই মাছ নিয়েছে। আর রুই মাছটা না অল্প করেই এনেছে, কারণ কর্তামশাইও বাড়িতে নেই, ভাইও নেই, খাওয়ার মধ্যে আমরা তিনজনা, তো তিনজনায় একবেলা খাবো, তো সে কারণে অল্প করেই মাছ এনেছে। তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে কাজকর্ম করতে করতে মাঝখানে কিন্তু আরও অনেক কাজ করেছি, যেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তারপর একদম দুপুরবেলায় মেয়েকে স্নান করালাম, নিজে স্নান টান করলাম, ঠাকুর ঠাকুর দেওয়া কমপ্লিট করলাম। কমপ্লিট করে নিয়ে এখন কিন্তু আমি ঠাকুরের বাসন মাজছি জানো তো। আর এখন বেলা বাজে দুপুর আড়াইটে, আড়াইটের সময় আমি এখন ঠাকুরের বাসন মাজছি। আর ঠাকুরের বাটাগুলো কিন্তু আমি তুলে নিই, এগুলো বলেছি মেয়েকে তুলে দিতে, তো মেয়ে হচ্ছে বাটাগুলো সব নামিয়ে দিয়েছে, তাই আমি হচ্ছে বাসনগুলোকে এখন মেজে নিচ্ছি। আর প্রতিদিনই তো ঠাকুর দেওয়ার পরে ঠাকুরের বাসনগুলো মাজি, কিন্তু আজকে সব কিছু বাসন বের করে নিয়েছি, কারণ প্রতি বৃহস্পতিবারে ঠাকুর দেওয়ার পরে আমি হচ্ছে সবগুলো বাসন প্রদীপ টদীপ মেজে নিই। আর এগুলো কিন্তু নোংরাও হয়, তারই মাঝে আবার মা সময় পেলে মেজে নেয়। তো আমি হচ্ছে সবগুলো বের করে মেজে নিচ্ছি আর মেজে ধুয়ে নিচ্ছি। আর এখানে এই ঠাকুরের বালতিটা যে প্লাস্টিকের, এইটা কিন্তু ঠাকুরেরই বালতি জানো তো, এই বালতি করে এক বালতি জল রাখা হয় এই ঠাকুরের বাসন ধোয়ার জন্য। তো যাই হোক বন্ধুরা, ঠাকুরের বাসন ধোয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এখন ঠাকুরের বাসনগুলোকে শুকোতে দিয়ে দেবো, আর যে মানে রান্নার পরে বাসন বেরিয়েছে সেগুলোকে তুলে নেব। তো সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।